আগামী রবিবার একটা unique date, super powerful magical date আসছে। এই ডেটটা আপনি একদম মিস করবেন না। এই ডেটটা অনেক সাল পরে আসছে আর আবার অনেক বছর পরে আসবে। এই দিনটি হলো eleventh January two thousand twenty six. এই দিন ইলেভেন ইলেভেন portal পড়ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে সুপার পাওয়ারফুল উপায় বলেছি যেগুলো আপনি খুব সহজে বাড়িতে করতে পারবেন, আপনার জীবনে অর্থ যশ আনতে পারবেন। নমস্কার, আমি সৌমিতা। Welcome আমার চ্যানেল Divineblessingswith Soumitaaa। আমি এখানে কথা বলি law of attraction, manifestation, spirituality, occult, numerology, astrology, লাল কিতাব রেমেডিজ নিয়ে। আপনারা যদি এই বিষয়গুলোতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যেমনটা আমি আপনাদের বললাম, eleventh January two thousand twenty six eleven eleven portal হচ্ছে। ইলেভেন জানুয়ারি মান্থ ওয়ান এবং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স যোগ করলে ওয়ান হয়, অর্থাৎ ইলেভেন ইলেভেন নিজেই খুব স্ট্রংগেস্ট নাম্বার বলে মনে করা হয়। এটা একটা অ্যাঞ্জেল নাম্বার। অনেক লোকেরা ইলেভেন ইলেভেন সাডেনলি দেখে, কখনো ঘড়ির কাঁটাতে অথবা কখনো গাড়ির নাম্বারে আমরা ইলেভেন ইলেভেন দেখি। এই ইলেভেন ইলেভেন নাম্বারের মানে কি? ওয়ান হলো সূর্যের নম্বর, সূর্য হলো নতুন শুরু, নতুন সুযোগ। সেটা হতে পারে আপনি কোনো নতুন প্রজেক্ট করতে চাইছেন, যেটা আপনার নতুন করে শুরু করতে চাইছেন, সেটা শুরু হয়ে যাবে বলে মনে করা হয়। কিন্তু আপনি যদি ইলেভেন ইলেভেন চারটি একসাথে যোগ করলে হয় চার, যেটা হয় কিনা রাহুর নাম্বার। রাহুর নাম্বার হওয়ার কারণে একটু প্রেশার আপনার উপর থাকতে পারে, মানসিকভাবে আপনার কাজের জন্য প্রেশার ফিল হতে পারে, কিন্তু আপনাকে হাল ছাড়লে চলবে না, নিজেকে শান্ত রাখতে হবে, আপনার ইচ্ছা শক্তি প্রবল রাখতে হবে। আপনি যদি মনে করেন কাজটি আমি যে কোনোভাবে করব, তার মানে আপনি করতে পারবেন। চার নম্বর রাহুর নম্বর, তাই এই বিষয়ে আপনাকে পুরো খেয়াল রাখতে হবে। আপনি যা বলবেন এবং যা করবেন তা ভেবেচিন্তে করবেন। এই তারিখেও আপনার ভেবেচিন্তে বলা উচিত এবং যখনই আপনি এই নাম্বার দেখবেন তখন আপনি এই বিষয়টা খেয়াল রাখবেন।
আপনি যা বলবেন তা সত্য হয়ে যাবে। যদি আপনি কারোর জন্য নেগেটিভ বলেন সেটাও হয়ে যাবে, কিন্তু এই নেগেটিভ কথার দায়ভারও আপনার, তাই সেই কর্মফল আপনাকেও ভুগতে হতে পারে। তাই নিজের কোনো নেগেটিভ কথা বলবেন না, আপনি কেবল পজিটিভ অ্যাফার্মেশন বলবেন, যার রেজাল্ট আপনি পাবেন। এবার আপনি উপায় জেনে নিন। এগারো তারিখে আপনি কি কি উপায় করবেন। এগারো তারিখ সকাল এগারোটা এগারো মিনিটে বা রাত এগারোটা এগারো মিনিটে করতে পারেন বা দুই টাইম করতে পারেন। আপনাদের খুব সহজ উপায় বলছি। এই উপায় এতটা সহজ যে আপনারা যে কোনো জায়গায় থাকেন সেখানেই করতে পারবেন। সেটা হতে পারে আপনার বাড়িতে, অফিসে বা বাইরে, সেখানে বসেও আপনি এই উপায় করতে পারবেন। এই উপায় করতে আপনার খুব বেশি হলে পাঁচ সেকেন্ড সময় লাগবে। প্রথম উপায়, আপনি শান্তভাবে কোনো একটা জায়গায় বসুন, সেখানে আপনি ব্রিদ ইন ব্রিদ আউট পাঁচবার করুন। এই ব্রিদ ইন ব্রিদ আউট করার সময় আপনি আপনার নিঃশ্বাস যখন নিচ্ছেন, তারপরে নিঃশ্বাসটা পাঁচ সেকেন্ডের জন্য হোল্ড করুন। এই হোল্ড করার সময় আপনার মনের যে উইশ আছে, আপনি যেটা ম্যানিফেস্ট করতে চাইছেন সেইটা প্রেজেন্ট টেন্সে বলুন, যেন আপনার জীবনে সেই জিনিসটা আপনি পেয়ে গেছেন। সেটা হতে পারে জব অথবা রিলেশন অথবা মানি, যে কোনো জিনিসই হতে পারে। আপনি সেই হিসেবে বলুন এবং পাঁচ সেকেন্ড হোল্ড করার পর আপনি নিঃশ্বাসটা ধীরে ধীরে ব্রিদ আউট করে দিন। এই রকমভাবে পাঁচবার করুন। দেখুন আপনার manifestation খুব শীঘ্রই পূরণ হয়ে যাবে। দ্বিতীয় উপায়, এই উপায়টি করতে আপনার রাত এগারোটা এগারো মিনিটে করতে হবে। আপনার মনে যে উইশ আছে সেটা আপনি একটা ক্যান্ডেলে লিখুন, ওয়ান ওয়ার্ডে লিখবেন। আপনি যদি লাভ চান তো আপনি লাভ লিখবেন, মানি চাইলে মানি, যেটাই চাইবেন সেটা ওয়ান ওয়ার্ডে লিখবেন। লেখার পরে কিছুক্ষণ এই ক্যান্ডেলটা আপনি হাতের মধ্যে হোল্ড করে রাখবেন এবং এটাই ভাববেন আপনি যেটা চেয়েছেন সেটা আপনার পূরণ হয়ে গেছে। তারপরে এই ক্যান্ডেলটা আপনি জ্বালিয়ে দিন, পুরোটা জ্বলতে দিন। কিছুক্ষণ পরে পুরো জ্বলে গেলে এর যে মোমটা থেকে যাবে সেই মোমটা আপনি কোনো গাছের নিচে রেখে দিন, আপনার বাড়ির কোনো গাছের নিচে রেখে দিন। খুব তাড়াতাড়ি আপনার উইশ পূরণ হয়ে যাবে। তৃতীয় উপায়, এটি আপনি যে কোনো সময় করতে পারেন, সকালে অথবা রাতে। আপনার উইশটা আপনি একটা খাতা নিন, লাল রঙের পেন নিন অথবা সবুজ রঙের পেন নিন।
সেটা এগারো বার আপনি লিখুন, সকালে এগারো বার এবং রাতে এগারো বার। লেখার পরে আপনি সেটা একটা জায়গায় ভাঁজ করে আপনার হাতের মধ্যে রাখুন এবং রাখার পরে আপনি সেই সেই কাগজটাকে কোনো একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিন। পরে দেখবেন আপনার উইশ পূরণ হয়ে যাওয়ার পর এই কাগজটা জ্বালিয়ে দেবেন এবং যে ছাইটা হবে সেটা আকাশের দিকে উড়িয়ে দেবেন। এই দিন আপনার আকর্ষণ ক্ষমতা বাড়ানোর জন্য সকালবেলা এবং রাতের বেলা আপনি একশো আট বার অথবা হাজার আট বার ক্লিম মন্ত্র জপ করুন। সামনে একটা ঘিয়ের প্রদীপ রাখুন এবং আপনার পূজার জায়গায় বসে আপনি ক্লিম মন্ত্র জপ করুন, তাহলে দেখবেন আপনার আকর্ষণ ক্ষমতা বাড়বে। এই উপায়গুলি আপনি বিশ্বাসের সাথে করবেন, দেখবেন আপনি খুব ভালো ফল পাচ্ছেন। ভিডিওটি আপনি আপনার পরিবারের সবার মধ্যে শেয়ার করে দিন, যাতে এই কাজ তারাও করতে পারে এবং খুব তাড়াতাড়ি তাদের মনের ইচ্ছাও পূরণ হয়।
কমেন্টে thank you.